বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো হৈচৈয়ের আপকামিং যে সিরিজ আসছে কুড়ি জুন মুক্তি পেতে চলেছে বাতাসে গুণ গুণ, সেটার ট্রেইলার মুক্তি পেয়েছিল কিছুদিন আগে। তো সেটা নিয়ে আমি কথা বলবো, সেটা আমার কেমন লাগলো। তো এটা মূলত ডিরেকশন দিয়েছেন অদিতি রায়, এবং অদিতি রায়ের আমরা প্রিভিয়াস কাজ সম্পর্কে জানি, সে ইন্দু বিন্দু সিন্ধুর মতো, অর্থাৎ ইন্দুর মতো যে third class web series direction করেছেন, সে গোড়ার মতো থার্ড ক্লাস ওয়েব সিরিজে ডিরেকশন করেছেন। সো সে এই ওয়েব সিরিজে আসে ডিরেক্টর ডিরেকশন দিয়েছেন বাতাসে গুণ গুণ এর। বাট এখন এই ট্রেইলারটা কেমন হলো দেখো, এই ট্রেইলারে যেটুকু যা দেখলাম ট্রেইলারটা খারাপ না। এখানে দেখানো হয় সৌহার্দ্যর ক্যারেক্টারের জীবনে, মানে সৌহার্দ্যর যে ক্যারেক্টারটা করেছে সেটার জীবনে পল্লবী পট্টনায়ক অর্থাৎ সৃজলার ক্যারেক্টারটা একটা নেমেসিস। এখন নেমেসিস কেন? সেখানে দেখানো হয় যে সৃজলা আর যে সৃজলা অর্থাৎ পল্লবী পট্টনায়ক এবং সৌহার্দ্য দুজন ছাত্র মানে ছাত্রী আর শিক্ষক, তারা দুজন প্রেম করছে। হঠাৎ করে প্রেমের মাঝখানে সৃজলার ক্যারেক্টারটা অর্থাৎ পল্লবী পট্টনায়ক হয়তো জানতে পেরে যায় যে সৌহার্দ্যর ক্যারেক্টারটা বিবাহিত, এবং বিবাহিত জানার পরে সে তাদের আলাদা করার জন্য অর্থাৎ manali ঠাকুর manali ঠাকুর বলছে manali দে অ্যান্ড সৌহার্দ্যর ক্যারেক্টারটাকে মানে দুজনকে আলাদা করার জন্য, স্বামী স্ত্রীকে আলাদা করার জন্য কি কি করে সেটা নিয়েই মূলত ওয়েব সিরিজের কাহিনী হবে। তো এটা মোটামুটি আমার ভালোই লেগেছে ট্রেইলারটা। ট্রেইলারের কালার গ্রেডিং বলো, কালার গ্রেডিং সচরাচর হৈচৈয়ের অন্য সব যে সিরিয়াল মার্কা কাজ হয় সেরকম হয়নি, একটু অন্যরকম হয়েছে, ডার্ক ডার্কিস টাইপ হয়েছে কিছু কিছু ক্ষেত্রে। তো আমার ভালো লেগেছে কালার গ্রেডিংটা। অভিনয়ের কথা বললে সবাই এখানে ভালো অভিনয় করেছে। সৃজলাও সৃজলা, সৌহার্দ্য, manali যেটুকু যা পেয়েছে ট্রেইলারের মধ্যে জায়গা, সেখানে ভালো অভিনয় করছে। বিশেষ করে সৌহার্দ্য এবং manali এই দুজন তো ভাই অনবদ্য অভিনয় করেছে। সৌহার্দ্যর ক্যারেক্টারটা একটু কম পেয়েছে স্পেস, বাট তার অভিনয় যথেষ্ট ভালো লাগে। সৃজলার অভিনয়ও খারাপ না, ভালোই লাগে। তো সব মিলিয়ে যদি এটার ডিরেকশনের কথা বলি, আমার অদিতি রায়ের যে প্রিভিয়াস কাজগুলো থেকে তোমাদের তো আগেই বললাম আশা নেই আমার, বা মানে আশা নেই বলতে ট্রেইলার তো অনেক ক্ষেত্রে ভালো হয়, বাট ওয়েব সিরিজটা খারাপ হয়ে যায়। বাট ট্রেইলারটা এখানে আমার ভালো লেগেছে, আশা আছে যে ওয়েব সিরিজটা ভালো হবে, যদিও ভরসা নেই হইচইয়ের প্রতি। আর ডিরেক্টর যে যে ডিরেকশন করেছে তার প্রতি তো মোটেও ভরসা নেই। তো তোমাদের এই কেমন লাগলো, যদি তোমাদের ওই বাতাসে গুনগুনের ট্রেলারটা দেখে থাকো তাহলে জানিও তোমাদের মতামত। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো টাটা, বাই বাই। আর পরের ভিডিও ভিডিওতে তাহলে দেখা হচ্ছে।